আর কিছু না চায় পরিস্থিতি মানুষকে কতই না পাল্টিয়ে দেয় দেখুন তারপরে কিছু সাথে তাল মিলে নিজেকে চলতে হয় যেরকম আমাদের এখন দেখতে পাচ্ছেন আদৌ কি চার বছর আগে আমরা এরকম ছিলাম আর এই সম্পূর্ণ কাহিনিটি জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি আসসালামু আলাইকুম আমি আরো শেয়ারু আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো অ্যান্ড সবাইকে রমাদান মোবারক দেখো কিছুদিন যেতে না যেতেই ছুটে চলে আসলাম আমার ভালোবাসার মানুষগুলোর কাছে যাদের ছাড়া এখন আমার একদমই ভালো লাগে না বলতে পারো মনের দিক দিয়ে মেন্টালিটির দিক দিয়ে আমরা তাদের সাথে অনেকটা মিল মনে হয় তাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক অনেক আগে থেকে কিন্তু এরকম

আপনাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটকটি মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো জি ওয়ান সিক্স 42127418 মানে খুব কথা আমরা এখন রওনা দিয়েছি সব ভিন্ন উদ্দেশ্যে। প্রতিবারই নারায়ণগঞ্জ থেকে শপিং করি আজকে হচ্ছে ঢাকা থেকে শপিং করি। আজকে হচ্ছে আমরা তিন জুটি কাপড় মিলে চলে এসেছি মার্কেট ঘুরতে। इवन আমরা আজকে কোথায় এসেছি? বসুন্ধরা নাকি যমুনাতে। ফার্স্ট অফ অল হচ্ছেwidehat জি তো একদিন সময় নিয়ে বের হইছি সব মার্কেটে ঘুরতে। আজকে আমি যে ড্রেসটা খুঁজতে এসেছি আল্লাল্লা করে যেন সেই ড্রেসটা আমি পেয়ে যাই। কিন্তু দুঃখের বিষয় সাথে জানানো হইতেছে যে আমি ওই ড্রেসটা একদমই খুঁজে পাইনি যেটা আমি চাইছি। তারপর আর কিছু পার পাওয়ার জন্য শার্ট পছন্দ হয়েছে তাই জন্য সেটা নিয়ে নিলাম আসলে আমরা গত ভিডিওতে দেখতেই পেরেছেন সবার জন্য শপিং করা শেষ শুধু আমরাই বাদ সো আমাম সোয়ার পাপা অ্যান্ড আমার জন্য আজকে শপিং করতে এসেছি আজকে কিন্তু আমরা সেই সাথে অনেক মজা কর বলতে পারেন অনেক দিন পর আমরা সবাই আবার একসাথে হয়েছিলাম এই কাপড়গুলোকে কারা কারা চেনে সবাই একটু কমেন্ট করে জানান ভালোবাসা টান আছে বলেই কুমিলা থেকেও চলে এসেছে শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্য যেহেতু ওরা কুমিল্লাতে একলাই থাকে সেহেতু ওদের খুব খারাপ লাগবে এটাই স্বাভাবিক তাই তো আমরা সবাই একসাথে হওয়ার জন্য এক হয়ে গেলাম আর এদিকে সম মামার জন্য যে ড্রেস দেখতেছে ওই ড্রেসই ভালো লাগতেছে আমার কি করবো বল যমুনাতে নিজের জন্য কিছুই পাচ্ছি না মনের মতো তাই হচ্ছে সব মামার জন্য দেখা করলাম অবশেষে সব মামার জন্য দুইটা ড্রেস পছন্দ হয়ে গেল নিয়ে নিলাম যমুনাতে এতগুলো গোল চত্বর ঘুরতে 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 আমাদের কাছে ইফতারের টাইম চলে আসলো ইফতারের টাইম শেষ করে আবার সোজা চলে আসলাম কেনাকাটা করতে এদিক দিয়ে আমি কোনটা নেব একদমই কনফিউজ ছিলাম যেহেতু এতগুলো ড্রেস আসলে বসুন্ধরাতে মেয়েদের অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রয়েছে এই ড্রেসটা আমাকে সবাই এত সাজেস্ট করছিল আমাকে নাকি মাসালা খুব সুন্দর লাগছে আচ্ছা তোমরা তো আমাকে ভালোবাসো তোমরা আমাকে কমেন্ট করে জানাবো তো যে এই ড্রেসটা কি আসলে আমাকে ভালো লাগবে বেশি প্রাইস হলেও পছন্দের জিনিস তো নিতেই হয় তাই না দেখ দিয়ে আমার জন্য ড্রেস কেনার শেষে সামার জন্য হঠাৎ করে তো সুন্দর ব্যাগগুলো আমার চোখে পড়ে গেল ব্যাগ নেওয়ার পর আমার মাথায় আসলে আমার পার্লারের জন্য স্টেট মেশিন প্রয়োজন এখন অনেকেই কমেন্ট করবে কেন আপনার পার্লারে স্টেট মেশিন নাই হ্যাঁ আছে বাট সেগুলো নষ্ট হয়ে গিয়েছে এই প্রশ্নটা এখন আবার সবাই করবে যে এত তাড়াতাড়ি মাত্র টু মান্থ হলো আপনার পার্লার ওপেন হয়েছে জিনিসপত্র তাড়াতাড়ি নষ্ট হলো কিভাবে ব্যাপারটা আমি ক্লিয়ার করছি আজকে আপনাদেরকে একটা কথা সাজেস্ট করব কখনো ব্র্যান্ডের দোকান দেখে ব্র্যান্ডের জিনিসপত্র ব্র্যান্ড মনে করবেন না ব্র্যান্ড নামের পাশাপাশি কিন্তু জিনিসগুলো ব্র্যান্ড হওয়া চাই আমি তিনটে স্টেপ মেশিন নিয়েছিলাম আমি তিনটে একসাথে নষ্ট হয়ে গিয়েছে তোমরা অনেকেই জানো যে আমি কোন ব্র্যান্ড থেকে আমার পার্লারের অল জিনিসপত্রগুলো নিয়েছি নামটা যেহেতু বললামই না সেহেতু সবাই বুঝে নাও ব্র্যান্ড দেখে জিনিসপত্র না কিনে আগে দেখো জিনিসটা ভালো কিনা আসলে ব্র্যান্ড হয়েছে ঠিকই বাট নামটা তারা ধরে রাখতে পারেনি যাই হোক দেখতে দেখতে চলে এসেছে আজকে একদমই ভিডিও শেষ পর্যায়ে নেক্সট ভিডিও আসা অব্দি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেস টা